আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুব সুন্দর একদম প্যাটেলের কালেকশন দেখাবে। এগুলো হলো একদম লাক্সারিয়াস অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল। এগুলো হলো 1400-1500 টাকা হলো রিটেল বিক্রি হয়। আমরা শুধু হোলসেল দিব 999 টাকা, মাত্র 999 টাকা আমরা হোলসেল দিব। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যদি রিটেল নেবেন তাহলে হবে ফিক্স 1250 টাকা, হোলসেল দিলে 999 টাকা। যদি যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এটা হলো দেখেন সালোয়ারটা হবে প্রিন্টের, একদম premium free size luxury dress. এগুলো হলো একদম অরিজিনাল প্যাটেলের কালেকশন আমরা দেখাচ্ছি। এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি না, একদম ভালো মানের, একদম কোয়ালিটিফুল 100%। এখানে ড্রেসগুলা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হবে, একদম ওনারা অনেক বড় হবে, বিশাল বড় হবে, নামাজি ওড়না হবে। আপনারা কাপড়ের কোয়ালিটি যদি ভালো, এক্স্যাক্টলি সেম ভালো না পান, আপনারা একদম সাথে সাথে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। আমরা অরিজিনালে দেখাচ্ছি। চমৎকার, খুব সুন্দর আর একটা কালার। টোটাল এটা ড্রেসটা চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু একদম অসাধারণ। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্রি সাইজ কাপড় থাকবে। সালোয়ারটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্রি সাইজ 2.5 গজ কাপড় হবে। যে যত মোটাই হোক না কেন ড্রেসগুলো কাপড়গুলো তত কাপড় বেশি আছে। আর অন্যগুলো পুরো পাক্কা 5 হাত আছে, একদম কালামকারি, খুব সুন্দর প্যাটেল। এগুলো কালামকারি খুব সুন্দর অরিজিনাল কালামকারি আমরা দেখাচ্ছি, মাস্টার কপিটা না। তো আপনাদের জন্য বারবার আমরা বলে দিচ্ছি, হোলসেল হলো 999 টাকা আর রিটেল হলো 1250 টাকা। আপনারা যেভাবে নিতে চান সেভাবে আমরা দিব ইনশাল্লাহ। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলো অরিজিনাল কালামকারি কালেকশন। চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস। আপনারা চাইলে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সালোয়ারগুলো একদম পুরো ফ্রি সাইজ, খুবই চমৎকার সুন্দর। আপনারা জানেন কালামকারি কিন্তু 500 টাকাও কালামকারি পাওয়া যায়, 400 টাকাও পাওয়া যায়। এখন আসলে কোয়ালিটিটা মেনটেন করে, আসলে ভালো কোয়ালিটি যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমরা আপনাদেরকে হোলসেল 999 টাকা রাখতেছি আর রিটেল 1250 টাকা রাখতেছি। এগুলো অরিজিনাল দেখাচ্ছি না, নর্মাল কোনো না, একদম ভালো কোয়ালিটি ভালো মানের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। চমৎকার নেভি ব্লু, চমৎকার নেভি ব্লু, চমৎকার সুন্দর কালেকশন, সুন্দর ড্রেস সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সালোয়ারটা দেখেন, এত সুন্দর একটা সালোয়ারের কাপড়। ইনশাআল্লাহ চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। আর সুন্দর এই কালার, সুন্দর এই ড্রেসগুলা আমরা চাই আপনাদেরকে, আমাদেরকে এই ড্রেসগুলা আপনাদেরকে হোলসেল প্রাইজে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা চাই আপনাদেরকে এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিব। সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে দেরি করবেন না, দেরি না করে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। মাত্র মাত্র আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একদম 999 টাকা চমৎকার এই কালেকশনগুলো।
চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। ইনশাল্লাহ একদম এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি। নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। এটা সালোয়ারটা কিন্তু এত সুন্দর, এত আরামদায়ক, একদম রাজকীয় ড্রেস কিন্তু এগুলো, একদম খুব সুন্দর রাজকীয় কালেকশন, রাজকীয় জামাই দেখাচ্ছি আমরা এই ড্রেসগুলো। আপনারা চাইলে ইনবক্স করে ফেলুন। সুন্দর এই কালেকশনগুলো, সুন্দর এই ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। চমৎকার, খুব সুন্দর এই কালারগুলো, দেখার মতো কালার, ভালো মানের কালার, সুন্দর কালার, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে, সালোয়ারটা হবে প্রিন্টের হবে। তো শুধু হোলসেল আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন, এটা কিন্তু অরিজিনাল কালামকারি দেখাচ্ছি, মাস্টার কপি টানা। মাস্টার কপিটার দাম অনেক কম হয় আপনারা জানেন। আর কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা কাপড় নেওয়ার পরে যদি সেম আপনাদের মন মতো না হয়, আপনার ডেলিভারি চার্জটা দিয়ে আপনার কাপড় রিটার্ন করে দিতে পারবেন। আমরা চাই আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, আমরা চাই ভালো মানের কাপড় আপনাদেরকে দেওয়ার জন্য। তো নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। চমৎকার, খুব সুন্দর, এটা হলো খুব সুন্দর বাসন্তী কালার। এটা সালোয়ারটা থাকবে একসাথে লাগানো থাকবে, এটা সালোয়ারটা থাকবে লাগানো স্ট্রেপের ভিতরে। সেম প্রাইজে হবে, সেম জিনিস। আপনার দিচ্ছি হলো 999 টাকা হোলসেল প্রাইস, আর রিটেল প্রাইস দিচ্ছি হলো 1250 টাকা। আপনারা নিতে চাইলে ইনবক্স করবেন অরিজিনাল কালামকারীর যদি কালেকশন নিতে চান। আমি চাই ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যার যত পিস লাগে, যার যত পিস লাগে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ, চমৎকার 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 সুন্দর এই প্যাটেলের কালেকশন আমরা চাই আপনাদেরকে দেওয়ার জন্য। এক এক করে সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ইনবক্স করে ফেলতে পারবেন। কার কত পিস লাগবে এখনই ইনবক্স করে ফেলুন। চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, ব্লু কালার, খুব সুন্দর একটা স্ট্রেপ কালার, আর স্ট্রেপের ভিতরে সালোয়ারটা। তো আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো সুন্দর এই কালেকশন, সুন্দর এই ড্রেস। চাইলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসটা নিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আশা করি যার যার লাগবে সে সে এখনই নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস, অসাধারণ চমৎকার সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস, সত্যি অসাধারণ। মাত্র 999 টাকা। চমৎকার, খুব সুন্দর। এটা হলো জলপাই কালারের ভিতরে, খুবই সুন্দর। এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনারা যত কাপড় চান তত কাপড় দেওয়া যাবে। এগুলো হলো স্টেপের ভিতরে ফ্রি সাইজ কাপড়, অসাধারণ চমৎকার। তো সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব, আপনারা হোম ডেলিভারি পাবেন, আপনাদের পছন্দের ড্রেস আপনারা নিতে পারবেন। আপনারা যদি ভালো নাও লাগে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন, সেই সুযোগটাও আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। যারা হোলসেল বিজনেস করতেছেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিলাম, রিটেল প্রাইসটাও আপনারা জেনে গেলেন। তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। চমৎকার, খুব সুন্দর একটা মেরুন কালার, একদম খুব সুন্দর একটা মেরুন কালার। এটা হলো খুব সুন্দর একটা স্টেপের ভিতরে ড্রেসটা। তো ইনশাল্লাহ আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। হোলসেল প্রাইসটা হলো 999 টাকা আর রিটেল প্রাইসটা হলো 1250 টাকা। এটা হলো অরিজিনাল কালামকারি আমরা দেখাচ্ছি, অরিজিনাল কালামকারি প্যাটেলের কালেকশনগুলো দেখাচ্ছি।
অরিজিনাল ভালো মানের ভালো কোয়ালিটিটা। সারা বাংলাদেশ আপনারা চাইলে ইনবক্স করতে পারবেন, ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ আমার লেফট 5, 6তলা, 529 নম্বর দোকান।